আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি এখন আছি উত্তরা উত্তর মেট্রোতে। তো আমি এখন যাব আগারগাঁও আমার একটা কাজের জন্য। তো যাওয়ার সময় আমি ভাবলাম যে আপনাদেরকে একটু মেট্রো রেলের ভিডিও করে দেখাই। তো আমি এখন এই যে মেট্রোতে চলে আসছি উপরে। তো এখন অবশ্য ট্রেন একটা চলে গেছে, মতিঝিলের ওই দিক থেকে একটা ট্রেন আসলে তারপর কিন্তু উত্তরা উত্তর এখান থেকে আরেকটা ট্রেন ছাড়বে। তো আপনারা সকলেই জানেন যে উত্তরা উত্তর এটাই কিন্তু মেট্রো রেলের শেষ গন্তব্য আসার এবং যাওয়ার ক্ষেত্রে এখান থেকেই কিন্তু শুরু। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মতিঝিলের এদিক থেকে একটা ট্রেন আসছে। তো এই ট্রেন যাওয়ার পরে এদিক থেকে মানে ডান পাশ থেকে আরেকটা ট্রেন আসবে, যে ট্রেন দিয়ে আমরা আগারগাঁওয়ের দিকে যাব। তো আপনারা দেখতেই পাচ্ছেন মেট্রো রেল আসলে অনেক সুন্দর। এই মেট্রো রেলের কারণে কিন্তু অনেক সময় বেঁচে যায়, রোডের যে জ্যামের দুর্ভোগ পোহাতে হয় না। তো দেখতে পাচ্ছেন যে আমার ডান পাশ থেকে আরেকটা ট্রেন আসছে, এই ট্রেনে আমি আগারগাঁওয়ের দিকে রওনা হব। তো আজকে কিন্তু অনেক পরিমাণে ভিড় ছিল, লোকজন অনেক বেশি। মেট্রো রেলের ভিতর থেকে উত্তরার যে দৃশ্যটি আসলে এটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর লাগে। চারপাশ সবুজ বিল্ডিং। তো এই উত্তরার এই ভিউটাই কিন্তু সুন্দর। এরপরে থেকে যে আগারগাঁও, মিরপুর, তখন কিন্তু চারপাশে শুধু বিল্ডিং, ওইরকম সুন্দর একটা ভিউ দেখা যায় না। তো উত্তরা এখানে দিয়াবাড়ির চারপাশে একটু ফাঁকা গাছপালা আছে, এর জন্যই সুন্দর লাগতেছে। তো এখানে লেকও আছে, তো অনেকে দেখতে পাবেন যে এইগুলোতে নৌকা চালায়। অবশেষে আমি আগারগাঁও চলে আসলাম। তো এখন বের হচ্ছি মেট্রো থেকে। দর্শক বন্ধুরা, আগারগাঁও আমি যে কারণে আসছিলাম সেই কাজটি সম্পূর্ণ হওয়ার পরে ভাবলাম যে আগারগাঁও যেহেতু আসছি তাহলে ভাইরাল কেকগুলো একটু দেখে যাই। তো সেই উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম একটা রিক্সা নিয়ে। প্রিয় দর্শক, এই সেই জায়গা যেখানে রাস্তার পাশে ভাইরাল কেক বিক্রি হয় এবং এখানেই কিন্তু গাড়ি নিয়ে কেক বিক্রি করে এবং বিভিন্ন আইটেম বিক্রি করে। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে পুরো রোডে যতগুলো মানে দোকান আছে মোটামুটি দেখানোর চেষ্টা করবো। তো এটি হচ্ছে নির্বাচন ভবনের যে বিল্ডিং, এই বিল্ডিং এর সামনে যে রোডটি, এই রোডেই কিন্তু এরকম রাস্তার পাশেই কেক বিক্রি করা হয়। শুধু কেক না, আর অন্যান্য আইটেম আছে। তো আপনাদেরকে আমি একটু একটু করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে অনেকজন কেক নিয়ে বসে আছে। আমি যাওয়ার পরে লক্ষ্য করলাম যে একজন আপু কেক বিক্রি করছে, দেন ওইটার কিন্তু ভিডিও সকলেই নিচ্ছে এবং বিভিন্ন প্রশ্ন করতেছে আপুকে। তো আসলে এইখানে কিন্তু অসংখ্য পরিমাণ মানুষ দেখতেই পাচ্ছেন, পুরো রোড কিন্তু জ্যাম। পুরো এই রোডটাই শুধু জ্যাম, আশেপাশের রোডগুলো মোটামুটি ফাঁকা। তো এই যে এইখানে এত লোক হওয়ার কারণেই কিন্তু এখানে যানজটের একটা সমস্যা হয়, জ্যাম লেগে থাকে, রিক্সার জ্যাম।
এখানে একটা আপু গাড়িতে করে, মানে গাড়ির ব্যাগডালাতে কেক বিক্রি করছে। তো ওনার কেকের পরিমাণ ছিল 5-6টার মতো। তো এইখানে ওনার হাজবেন্ড ছিল ওনার বেবিকে কোলে নিয়ে। তো ওনার এখানেও কিন্তু ভালোই ভিড় ছিল। মানুষ ভাইরাল হওয়ার জন্য কত টেকনিকই না অবলম্বন করছে দেখতে পাচ্ছেন। তো এইখানে আগারগাঁও আসলে আপনারা চারপাশে শুধু কেক আর কেক দেখতে পারবেন এবং অসংখ্য মানুষ। এখানে মনে হচ্ছে যে মানে মেলার মতো, মেলায় যেরকম লোকজন থাকে অনেক পরিমাণ, তো এরকম এটা মনেই হচ্ছে না যে একটি রাস্তা। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু রাইডের ব্যবস্থা আছে, পিছনে বাচ্চাদের খেলার জায়গা। তো এটা কোনো ক্ষেত্রেই কিন্তু একটা মেলার থেকে কম না। তো এরকম একটা গুরুত্বপূর্ণ একটা রাস্তা যেখানে কিনা নির্বাচন ভবন, এটার অপোজিটে। অবশেষে ভাইরাল কেকের দোকানটি পেয়ে গেলাম, যে কিনা তার ওয়াইফের বানানো কেক বিক্রি করছে। তো ওনার দোকানে কিন্তু সব থেকে বেশি ভিড়, বেশি লোকজন। আপনারা দেখতে পাচ্ছেন যে কেক নেওয়ার জন্য অনেক বেশি লোকজন অপেক্ষা করছে টোকেন নিয়ে। ওনার নাম হচ্ছে জাকির, যার কারণে কিন্তু বাংলাদেশের এই কেকটি ভাইরাল হয়। তো এরপর থেকে কিন্তু অনেকে এই কেকের বিজনেস করছে। তো এখানকার মধ্যে সব থেকে বেশি সেল হয় ওনারই। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন যে আগারগাঁওয়ের এই পরিস্থিতি। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।